ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উমরা করতে করতে উমরা করতে করতে হাজরে আসওয়াদ, কালো পাথর, যারা হাজী সাহেব আছেন দেখবেন ওই পাথরটাকে চুমা খায়, তো ওখানে গিয়েছেন আর কি, গিয়ে তখন পাথরকে লক্ষ্য করে বলছেন, এ পাথর। তার আগে একটা কথা বলে দিই, ওই পাথরটা এসেছে জান্নাত থেকে। এবার সবাই বলি ওটা কোথা থেকে এসেছে হাজরে আসওয়াদটা? জান্নাত থেকে, তার মানে জান্নাতি পাথর, তাই তো? জান্নাতি পাথরের সামনে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে বলছেন, রে পাথর, তোমার সম্মান তোমার মর্যাদা বাড়াবার জন্য আমি তোমাকে চুম্বন করব না, তোমাকে চুমা খাবো না, তোমাকে চুমা খাবো বলে তুমি মনে করো না তোমার সম্মান তোমার মর্যাদা বাড়াবার জন্য ওমর তোমাকে চুম্বন করবে। আমি ওমর যদি তোমাকে চুম্বন করে থাকি তাহলে পরে শুনে রাখো পাথর, আমি দেখেছি আমার রাসূল তোমাকে চুম্বন করেছে, আমার রাসূলের সুন্নাতকে পালন করার জন্য আমি ওমর তোমাকে চুম্বন করব। আমার রাসূল যদি তোমাকে চুম্বন না করত তাহলে আমি ওমর কখনো তোমাকে চুম্বন করতাম না, কারণ আমার বিশ্বাস লা ইয়ানফাউকা ওয়া লা ইয়াদুররুক, তুমি তো মানুষের কোনো উপকার বা ক্ষতি করতে পারো না। একখানা জান্নাতি পাথর জান্নাত থেকে এসেছে, সেই পাথর যদি চুমা খাওয়ার পরে মানুষের কোনো উপকার বা ক্ষতি করতে না পারে, বন্ধু আমার, গাছতলা বটতলা হাটতলায় পাথরের বোঝা বয়ে নিয়ে বেড়ে যে আপনাকে হাতের আঙ্গুলে অষ্টাধাতুর আংটি পরিয়ে দিয়েছে, সে অষ্টাধাতুর আংটি আপনার কেমন করে ভাগ্য বদলাতে পারে? সম্ভব? ও বাড়ির সংসারে অশান্তি, সেই জন্যে টাকা পয়সা রোজগার করার জন্য তাবিজের ব্যবসা করছে, আংটির বোঝা বয়ে দিয়ে বেড়াচ্ছে, এটা আমরা আর বুঝতে পারলাম না। এজন্য বলতে যাচ্ছি বন্ধু আমার, সর্বক্ষমতার মালিক যিনি তিনি হচ্ছেন মহান সত্তা আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য মনে রাখবেন, রিজিকের মালিককে সন্তান দেওয়ার ক্ষমতা আছে কার? কোন পীর বাবা দিতে পারে না। অনেক মানুষের বিশ্বাস পীরও সন্তান দিতে পারে, এরকম আকীদা আছে না নেই? কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো আমি বলবো দুনিয়ায় ছিলাম খাজা বাবার লোক। আর খাজা বাবা যদি বলে, বেটা আমি তো আল্লাহর লোক হতে বলেছিলাম, তোমাকে কি আমার লোক হতে বলেছি? তখন বেটা তোমার কি হবে নাকি? তখন তোমার কি হবে? এজন্য বলি আমরা আল্লাহর বান্দা এবং রাসূলের অনুসারী, তাই তো নাকি? এজন্য বলতে যাচ্ছি বন্ধু আমার, সন্তান দেওয়ার ক্ষমতা আল্লাহ ছাড়া কারো থাকতে পারে না। কিন্তু যারা যায় পীরের কাছে তারা ভুল করে না, করে না? পীর কি সন্তান দিতে পারে নাকি? আরে ও ভণ্ড বাবা, আরে ও খাজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। যত বাবা তত মাজার, বাবা হলো বেসুমার, রেল লাইনে নেই রে মাজার, বাস লাইনে সব মাজার। ভাবেন রেল লাইনে মাজার আছে না বাস লাইনে? সব বাস লাইনে নাকি? ওখানে ব্যবসা হবে, বড় বড় লরি যাবে, লরির ড্রাইভারদের কাছ থেকে নানান রকম কথাবার্তা বলে দেবে, এই হচ্ছে ব্যবসা। পৃথিবীর বুকে একটা চোর যখন চুরি করে ভাবে যেটা অন্যায় করছে, আর চোর আপনার সম্পদ চুরি করে, ইমান চুরি করে না। আর পীর যখন আপনার কাছ থেকে টাকা নেয়, ও শুধু টাকা নেয় না, আপনার মূল্যবান ইমানটাকেও চুরি করে। বুঝতে পারছেন না পারছেন না? এই জন্য পীর থেকে আপনারা অন্তত বেঁচে থাকার চেষ্টা করবেন।
বলছিলাম বন্ধু আমার, এই মাদ্রাসার মধ্যে কোরআনের শিক্ষা দেওয়া হয়। কোরআন আর হাদিস যদি আপনারা না জানেন তাহলে পরে এই সমস্ত জিনিস থেকে কখনো বাঁচা সম্ভব নয়। কিছু বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাইকম্যান কোথায় আছেন? মাইকের আওয়াজ নাকি বাইরে যাচ্ছে না, এটা একটা মানে আপনি একটু দেখেন। আর বাকি শ্রোতাদের উদ্দেশ্যে বলছি, আমাদের প্রধান বক্তা যিনি দেখেছেন হেডলাইনে, ব্রাদার রাহুল এবং ওরফে রুহুল আমিন সাহেব, উনি আমাদের এখানে উপস্থিত আছেন। একেবারে আমরা ইনশাআল্লাহ সাড়ে দশটাতে ওনাকে স্টেজে নিয়ে চলে আসবো। তার জন্য আপনাদেরকে একটু আমি ধৈর্যশীল হওয়ার জন্য উৎসাহিত করার চেষ্টা করছি। আপনারা নিজে নিজের সামনের জায়গাগুলো ফাঁকাগুলো পূরণ করবেন, কারণ উনি আসার পরে হয়তো আমাদের জায়গার সমস্যা হতে পারে। তার জন্য ডানে বামে যার যেখানে ফাঁকা আছে সেই ফাঁকাগুলো পূরণ করে বসুন। আর ইনশাআল্লাহ আমরা সাড়ে দশটায় দিয়ে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, তো বলছিলাম বন্ধু আমার আপনাদেরকে যে এইসব জিনিস থেকে বাঁচার জন্যে, সমাজকে সংস্করণ করার জন্যে একটাই আমাদের কাছে মাধ্যম, সেটার নাম হচ্ছে মাদ্রাসা। এই মাদ্রাসাকে কম ভালোবাসি না বেশি? কথা বলেন, মাদ্রাসাকে কম ভালোবাসি না বেশি? মাদ্রাসায় কোরআনের শিক্ষা দেওয়া হয়, হয় না হয় না? এ কোরআনকে কম ভালোবাসি না বেশি? অনেক বেশি ভালোবাসি আমি বিশ্বাস করে। আমার যুবক ভাই দাঁড়িয়ে পেশাব করতে পারে, কেউ যদি বলে এটা আমার বিশ্বাস হতে পারে। আমার যুবক ভাই নামাজ নাও পড়তে পারে, এটাও বিশ্বাস হতে পারে। কিন্তু জনসমক্ষে কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, কোরআনকে নিয়ে কটূক্তি করে, আমার বিশ্বাস এটা হবে না যে সেই যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপ করে শুনবে, এটা বিশ্বাস হবে? অসংখ্য হাজারো যুবক আছে নিজের শরীরের তাজা রক্ত বিলিয়ে দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত আছে না নেই? কোরআনকে আমরা খুবই পছন্দ করি, খুবই ভালোবাসি। আমার বন্ধুরা সময়টা খুবই কম, মানে যা বলার হচ্ছে না সেই দিকে বলতে যাচ্ছি। অসংখ্য মানুষ আমরা, আপনারা যারা এখানে বসে আছেন, এ মাদ্রাসা আপনাদের, এ মাদ্রাসা সভাপতি বা সেক্রেটারি বা কেশিয়ারের কোন রকমের সম্পত্তি নয়, এটা আপনাদের সবারই, তাদের যতটা আপনাদেরও ততটা। এজন্য বলতে চাচ্ছি, কোরআনকে আমরা আমাদের জীবন থেকেও বেশি ভালোবাসি, বাসি না বাসি না? একটা খালি আমি আপনাদের সামনে প্রমাণ দিচ্ছি, একটা শুধুমাত্র আমরা আপনাদেরকে বলতে যাচ্ছি একটা প্রমাণ যে আমরা কোরআনকে আজ পর্যন্ত কটা ভালোবাসি। মাত্র পাঁচ মিনিটে বলবো, তারপরে পনেরো মিনিট আলাদা একটা কাজ আছে, মানে আপনাদের কাছ থেকে কিছু নেওয়ার জন্য বলা হয়েছে।